প্রতি বছরের ন্যায় আরেকটি অধ্যায়ের পরিসমাপ্তি। এইচএসসি 2024 বিদায় নিচ্ছে আমাদের এই প্রাঙ্গণ থেকে। ডিআইসি থেকে ওদের জন্য সবসময় রইল শুভকামনা। ওরা জীবনে অনেক উন্নতি করুক, ওদের স্বপ্নটা ওরা পূরণ করুক, এই প্রত্যাশা রইল।
আমরা আমাদের প্রিয় শিক্ষার্থীদের অনেক মিস করব। দোয়া থাকবে ওদের জন্য, ভালো একটা রেজাল্ট নিয়ে ডিআইসির মুখ উজ্জ্বল করবে, আমাদের মুখ উজ্জ্বল করবে, ওদের ভবিষ্যৎ ওরা উজ্জ্বল করবে।
ভিন্ন ভিন্ন দেশ, ভিন্ন ভিন্ন ভাষা, ভিন্ন ভিন্ন মনে, ভিন্ন ভিন্ন আশা, ভিন্ন ভিন্ন দেশ, ভিন্ন ভিন্ন ভাষা, ভিন্ন ভিন্ন মনে, ভিন্ন ভিন্ন আশা। বর্ণে বর্ণে সাদা কালো যেথায় মিলে এক হয়, সেই পৃথিবীর গল্প জুড়ে তোমার আমার জয় হয়। মনে মনে এক মন, রঙে রঙে এক রং, তুমি আমি এক কবে। চলো তবে তাই হোক, দুনিয়াটা এক হোক, ভালোবাসার জয় হবে।
তোমাদের জন্য অনেক শুভকামনা থাকলো, তোমরা অনেক বড় হও সেই প্রত্যাশা তোমাদের।
চলো হাতের ভেতর রাখি হাত, আলোর গভীরে আলো, মনের ভেতরে মন, তরুণ শিখা জালো। তুমি পাতায় পাতায়
এই আজকের প্রোগ্রামের জন্য একটা ফুচকা আয়োজন করা হয়েছে এবং প্রত্যেক গ্রুপে টিম লিডার যার যার কাছে ফুচকার টোকেন দেওয়া হয়েছে।
বাতাস জলে মিশে খেলায় মেতো। ওই দেখো হয় সূর্য উদয় একতার সীমানায়, সময় এবার পথ সাজাবার শান্তির ঠিকানায়।
2024-এর আসন্ন এইচএসসি পরীক্ষার্থীরা, সম্মানিত সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। তোমাদের 30 তারিখের আগে যে সময়টুকু, এই সময়টুকুর পরে তোমাদের আর কিচ্ছু করার থাকবে না। এই সময়টুকু তোমাকে কাজে লাগাতে হবে। আর মানুষের কাজের ফাঁকে ফাঁকে একটু আনন্দ বিশ্রামের দরকার হয়।
ভিন্ন ভিন্ন দেশ, ভিন্ন ভিন্ন ভাষা, ভিন্ন ভিন্ন মনে, ভিন্ন ভিন্ন আশা, ভিন্ন ভিন্ন দেশ, ভিন্ন ভিন্ন ভাষা, ভিন্ন ভিন্ন মনে, ভিন্ন ভিন্ন আশা।
বন্ধুরা এলোমেলো মুঠো ভরে নিয়ে এলো কলেজের ঘাসে ঘাসে হুল্লোড় ক্যাম্পাসে মুঠো ছুটির সকাল।
রাপা রাপা পাপা রাপা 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 পাপা রাপা রাপা।
मुझको हुई ना खबर, चोरी चोरी छुप छुप कर। मुझको हुई ना खबर, चोरी चोरी छुप छुप कर, कब प्यार की पहली नजर है। ले गई ले गई दिल ले गई ले गई ले गई ले गई दिल ले गई ले गई। देखा तुमको जब से, बस देखा तुमको यारा, तुमसे कोई चाहे ना तुमसे कोई प्यारा, नजरें ना फेरो तुम मेरे हो गए। कह दिया, कह दिया, you are Sonia. সোনার সুখে কার্তিকে নজর দিয়া আমারে হয় তোর দেখা। চশমা চোখে দেখে শশায় এখন শোকে। বন্ধু তুই আদর কইরা ঘরে তুলস ঘর ধইরা নামাস। বন্ধু তুই আদর কইরা ঘরে তুলস ঘর ধইরা নামাস। বন্ধু তুই আদর কইরা ঘরে তুলস ঘর ধইরা নামাস।
জলছবি, রং মশাল, স্কুল ছুটির হজমিরা, রূপকথার পায়রাদের গল্প বল। বন্ধু চল, রামধনু, ঝালমুড়ি, হাফ টিকিট, আপ পুলিশ, বিটনুনার চুরমুরের গল্প বল। বন্ধু চল, বন্ধু চল, রোদ্দুরে মন কেমন মাঠ জুড়ে খেলবো আজ ওই ঘাসে, তোর টিমে তোর পাশে। ফুটকড়াই অ্যান্টেনা, হাত চিঠি, হাফ প্যাডেল, আয়নার জলপরীর গল্প বল। বন্ধু চল,
কোন জিনিসটা বেশি মিস করবেন?
ক্লাস বাঙ্ক দিয়ে নিচে আড্ডা দেওয়া ক্যান্টিনে এসে, তারপরে হচ্ছে যে আম পাড়া, গাছ থেকে আম পাড়া, তারপরে হচ্ছে ম্যামদেরকে অনেক বিরক্ত করছি আমরা। আর আমার পছন্দের টিচার হচ্ছে যে নাসরিন শিলা ম্যাম, ওনাকে অনেক প্যারা দিছি পুরা কলেজ লাইফে। এগুলাই মোটামুটি মিস করবো।
আপনি?
আমার ফেভারিট টিচার হচ্ছে আনোয়ারা সুলতানা পপি ম্যাম। আর হচ্ছে কলেজের বেস্ট মেমোরি হচ্ছে যে আমি খুব কম আসছি কলেজে, বাট যখনই আসছি অনেক দুষ্টামি করছি আমার ফ্রেন্ডদের সাথে। তারপরে আমরা বাঙ্ক করে নিচে আড্ডা মারছি, এই সবকিছু মিলে ওভারঅল ভালোই ছিল।
আর আমার ফেভারিট টিচার হচ্ছে আমাদের দীপক স্যার, উনি হচ্ছে আমাদের ফিজিক্স অধ্যাপক। আর আমার কাছে সবচেয়ে বেস্ট মেমোরি হবে যে আমরা গাছ থেকে আম পেড়ে খেয়েছিলাম এবং টিচারদের সাথে আমরা ভাগ করে খেয়েছিলাম। আর সবসময় বাঙ্ক করা ক্লাসগুলো আর টিচারদের কাছে বকা খাওয়া সবগুলোই মিস করি।
Favourite teacher?
Favourite teacher হচ্ছে শাহজালাল স্যার।
তারপর?
আর শাহজালাল স্যার আমাদেরকে অনেক কিছু বোঝায় ভালো প্রিপারেশন নেওয়ার জন্য, যেন আমরা ভালো একটা রেজাল্ট করতে পারি, যেন কলেজের সুনাম বৃদ্ধি করতে পারি। আর হচ্ছে কলেজটাকে অনেক মিস করব, অনেক মজা পাইছিলাম আমি করছি। টিচাররা আমাদেরকে এত এত ভালোবাসা দিয়েছে, তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাবো। আর
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
কলেজের জন্য অনেক অনেক খারাপ লাগবে, অনেক মিস করবো ড্যাফোডিল।
গো।
আজকে 2024 সালের বেসের লাস্ট ক্লাস সেলিব্রেশন, অর্থাৎ প্রতি বছরই আমরা এইভাবে আমাদের একটি একটি করে ব্যাচ বিদায় দিচ্ছি। তো সত্যি কথা যেটা, যে এই শিক্ষার্থীগুলো প্রায় 2টা বছর আমাদের সান্নিধ্যে থাকে এবং প্রতি বছরে যখন বিদায় দেয় আসলে বিদায়টা অনেক কষ্টের থাকে, কিন্তু তারপরও উন্নত জীবনযাপনের জন্য তাকে সামনে অগ্রসর হওয়ার জন্য আমাদের এই সুযোগটা করে দিতে হয় এবং মেনে নিতে হয়। আমরা আমাদের এই 2024 ব্যাচের সকল শিক্ষার্থীদের মঙ্গল কামনা করছি এবং আল্লাহর কাছে দোয়া করি যাতে তাদের আগামী দিনগুলো এবং পথ চলা সুন্দর ও সুষ্ঠুভাবে হতে পারে। ধন্যবাদ।
অনুষ্ঠানের মধ্যে দিয়ে তাদের একটা সেশন শেষ হতে যাচ্ছে। এখন তারা মূলত জীবনের নতুন ধাপে ওঠার, নতুন ধাপের জন্য তারা অগ্রসর হচ্ছে। আমার সকল শিক্ষার্থীদের জন্য দোয়া থাকলো, তারা যেন তাদের আশানুরূপ ফলাফল করতে পারে।
আমাদের ফিজিক্সের সিনিয়র টিচার হচ্ছে দীপক কুমার চক্রবর্তী, আর উনি হচ্ছে আমার কলেজ লাইফে আসার পর সবার মধ্যে আমিও অনেক ফ্রেন্ড পাইছিলাম, ইভেন আমার একটা গ্রুপও আছে জাস্টিস ফর এভার। কিন্তু বিপদে আগায় আসার যে ব্যাপারটা, মানে যে কোনো বাজে পরিস্থিতিতে আগে আসার ব্যাপারটা, আর কেউ থাকুক আর না থাকুক, আমার মানে মেয়ে ফ্রেন্ডদের মধ্যে ওই সবার আগে আগে আসে। মানে আমি এমন পরিস্থিতি গেছে যা আমি কারো বলতে পারি না, কিন্তু ওই ওইটা হ্যান্ডেল করছে আমার হয়ে। আর আমার মানে আমি ওর প্রতি আসলে অনেক কৃতজ্ঞ। আর আমি এমন ফ্রেন্ড পাইছি, আমি অনেক লাকি।
সাপ লুডো, চিত্রহার, লোডশেডিং, শুকতারা, পাঁচ শিকের দুঃখদের গল্প বল। বন্ধু চল, বন্ধু চল, বলটা দে, রাখবো হাত তোর কাঁধে। গল্পেরা ওই ঘাসে, তোর টিমে, তোর পাশে।
আসসালামু আলাইকুম, আমরা ডিআইসির স্টুডেন্ট। আমাদের কাছে ফেভারিট টিচার হলো ফয়সাল আহমেদ ফরাজি স্যার। উনি হচ্ছে আমাদের কাছে সবচেয়ে ভালো একজন টিচার। আর হচ্ছে শিলা ম্যাম। আর এই কলেজে এসে যা পেয়েছি তা হচ্ছে আমার এই দুই বান্ধবী, এদেরকে ছাড়া কখনোই থাকা সম্ভব না, কিন্তু এখন বিদায় নিতে হচ্ছে। তাই সবাইকে জানাচ্ছি আমাদের পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম, বিদায়।
নিয়ে খাবার বোঝানো এখনই।
ভাড়া করা সাইকেল রেসগুলো ছুটছে ব্যাক পাশে, ধোঁয়া ধোঁয়া নৌকার ছাইগুলো উড়ছে এক পাশে। ও ভাড়া করা সাইকেল রেসগুলো ছুটছে ব্যাক পাশে, খালি গায়ে নৌকোর ছাইগুলো উড়ছে এক পাশে।
ড্যাফোডিল ইন্টারন্যাশনাল কলেজের 2024 সালের শিক্ষার্থীদের জন্য থাকলো শুভকামনা। তারা পরীক্ষায় সর্বোচ্চ ভালো রেজাল্ট করবে এমনটাই আশা করি। আর ড্যাফোডিল পরিবারের পক্ষ থেকে তাদের জন্য স্বাগতম।
সেলোফেনে মুড়ে রাখা রাং তারা সাদা কালো অ্যালবামে, সন্ধ্যের আরতির শাঁখ বাজে বন্ধুর ডাক নামে।
আমরা সবসময় শিক্ষার্থীর মঙ্গলের জন্য কাজ করি, সামনেও আমাদের এই সহায়তা সবসময় থাকবে তাদের জন্য। ধন্যবাদ সবাইকে।
বন্ধু চল, বলটা দে, রাখবো হাত তোর কাঁধে।
গল্পেরা ওই ঘাসে তোর টিমে তোর পাশে।
আরে রাইতের পর রাইত জাগিয়া গান লিখিতাম, আমার সেই গানের সুরে তোরে শুনিয়া লাইতাম। এখন একলা একলা সময়গুলো কাটাই কেমনে, আমি গিটারে সুর করিয়া ভালোই আছি রে। রোজ রাইতে আমায় জোনাক পোকা কানে কানে কয়, তুই দেখা করে ত্রিভুবনে কেউ তো কারো নয়। ও মাইয়া রে মাইয়া রে তুই অপরাধী রে, আমার যত্নে গড়া ভালোবাসা দে ফিরাইয়া দে, আমার অনুভূতির সাথে খেলার অধিকার দিল কে, মাইয়া তুই বড় অপরাধী তোর ক্ষমা নাই রে।
জলছবি রং মশাল স্কুল ছুটির হজমিরা রূপকথার পায়রাদের গল্প বল। বন্ধু চল। রংধনু ঝালমুড়ি হাফ টিকিট হাফ পুলিশ বিটনুনার চুরমুড়ের গল্প বল। হুম হুম হুম, বন্ধু চল, বন্ধু চল, বলটা দে, রাখবো হাত তোর কাঁধে, গল্পেরা ওই ঘাসে তোর টিমে তোর পাশে।
कहाँ थी मुझे खबर, क्या हाल हो गया है ये मेरा, आंखें मेरी हर जगह ढूंढे तुझे बेवजह, ये मैं हूँ या कोई और है मेरी तरह। পুরনো সেই দিনের কথা ভুলবে কি রে হায়, সেই চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়? পুরনো সেই দিনের কথা ভুলবে কি রে হায়, সেই চোখের দেখা প্রাণের দেখা সে কি ভোলা যায়?
কাছে আমি শুধু ভালোবাসি যারে, একটু কথা কহ না, পেছন ফিরে চাহ না, একটু তুমি হাসো না, কেন ভালোবাসো না?
একই মানুষ এখনো বন্ধু। বন্ধুরা ফিরে আয়, শৈশব কৈশোরে ঠিকানায়, আর একটা দিন কাটুক না হয় সব ভুলে। আয় আয় বন্ধুরা ফিরে আয়।